ভাইকে নিয়ে একটা প্রশ্ন আমার ব্যক্তিগত, মানে আমি তো আপনার ভক্ত, তো এত এত সুন্দর সুন্দর ছবি উপহার দিয়েছেন, যেটা বললাম যে দর্শকের বেডরুমে যেতে পেরেছেন। পুরস্কারের ক্ষেত্রে, রাষ্ট্রীয় সম্মাননার ক্ষেত্রে একটা শূন্যতা মানে কাজ করছে আর কি।
আমি বলি বাংলাদেশে অনেক বড় বড় লিজেন্ডরাই পুরস্কার পায়নি, এটা নিয়ে আমার আক্ষেপ নাই। এই কারণে আক্ষেপ নাই যে যে টাইমটা আমাদের পাওয়ার কথা ছিল বোধহয় সম্ভবত ওই টাইমটা বন্ধ ছিল ন্যাশনাল অ্যাওয়ার্ড, আমি যদি ভুল না করে থাকি। এবং যে টাইমে ন্যাশনাল অ্যাওয়ার্ডের একদম জয় জয়কার, সে টাইমে হয়তো বা এরকম কোনো ছবি করিনি আমি, তার জন্য আমার কোনো আক্ষেপ নাই। আর পুরস্কার হয়তোবা সময় তো আছে, পরে তো নাই, পাওয়ারও তো ইচ্ছা আছে, কারণ মান্না ভাইয়ের মতো আর্টিস্ট একটাই পুরস্কার পেয়েছিল, সালমান তো পুরস্কারই পায়নি, এর আগেই মৃত্যুবরণ করলো।
জি জি জি,
এবং কি হয়েছে, রুবেল ভাই তো কোনো পায়নি, কিন্তু রুবেল ভাইয়ের জন্য 3 দিন হাউসফুল থাকতো সিনেমা হল, সে সুপার সুপারস্টার ছিলেন। তো কোনো অসুবিধা তো নাই, আমার কোনো আক্ষেপ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে হবে, কিন্তু কোনো না কোনো কারণে আমার বাসায় তো 3টা ন্যাশনাল অ্যাওয়ার্ডে আছে মৌসুমীর কারণে।
এমনিতে দুটো ছবি নিয়ে একটু স্মৃতিচারণ করবেন, কুলি এবং প্রেমগীত, যতটুকু করা যায় আর কি আপনার।
প্রেমগীত আমার জীবনের জন্য একটা অসাধারণ মুহূর্ত। আর ওই যে প্রেমগীত দিয়ে বলে না, ঝন্টু সাহেব পাঁচতলা বাড়ি করেছে, আমি ওদেরকে বলি যে ওই বাড়িটাই আমার,
হ্যাঁ, সব ছবির টাকা দিয়ে না, মানে কয়েকটা হলের টাকা মাত্র।
এটা মানে আমার জীবনের একটা পাথেয়।
নারায়ণগঞ্জে
আর কুলিটাও হঠাৎ করে আমার পপি হচ্ছে আমার শালী, ওর বাবা ইন্তেকাল করলাম কিছুদিন আগে, আল্লাহ জান্নাত নসিব করুক। আমার শ্বশুর চেয়েছিলেন এই ছবিটা হোক, আমার অস্ট্রেলিয়াতে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করে আমি এই ছবিটা করেছিলাম। এবং এই দুইটা ছবি বিগেস্ট একটা মুহূর্ত আমি মনে করি। এবং আমার আরও কিছু কিছু ছবি আছে, যেরকম বাপের টাকা, প্রেম গাই, হারানো প্রেম,
লাট সাহেবের মেয়ে,
লাট সাহেবের মেয়ে, তারপর হচ্ছে অধিকার চাই, প্রিয় প্রিয় তুমি, প্রেমের অহংকার, তারপর হচ্ছে আত্ম অহংকার, দেন বাংলার বধূ।
মধুর মিলন। আবার আপনার একটা বিষয় নিয়ে কথা বলা হয় নাই, শিক্ষার্থী বা ছাত্র রাজনীতির ক্ষেত্রে বা মানে কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু আপনার একটা ব্যাপক ভক্ত, ওই কোয়ালিটির ছবি আপনি করতেন, এটা কিন্তু অনেকে বলে না।
বলে একটা সময় গিয়ে আসলে আমি অনেক কিছু মেনে নিতে চাই। আমি মেনে নিতে চাই কেন, যে কালকে আমি একজন মোস্ট সিনিয়র পারসন মিডিয়ার, তার বাসায় গিয়েছিলাম, আমার সাথে সাজু খাদমের ছিল।
তো উনি বলতেছিলেন যে অনেকে প্রশ্ন করেন যে আপনি কবে আর্টিস্ট ছিলেন, তা আমাদেরও সময় আসছে। অনেকেই বলে, মানে আমাকে ছোট করার জন্য অনেকেই বলে যে আপনি কি হিট ছবি আছে, তুমি কপালে থাপ্পড় দিলা। আমি এগুলি যেরকম আমার কি বলে বলে যে আপনার কি হিট ছবি আছে, আপনি কোন আমলের সুপারস্টার ছিলেন।
আপনার
আর হয়েছে কি যে এখন আমি এটা মনে করি না, আজকে যাকে নিয়ে আজ থেকে এই 30 বছর পরও কিন্তু সাকিবের বেলাও বলবে তখনকার জেনারেশন যে বাবা কিংবা আঙ্কেল কিংবা মামা উনি সুপারস্টার ছিলেন কখন, এটার জন্য সবাই প্রস্তুত হইতে হবে সব আর্টিস্টের বেলায়। যেরকম ভারতবর্ষের প্রথম মেগাস্টার হচ্ছেন দিলীপ কুমার, আমার মেয়ে তাকে চিনিই না। একবার এই শাহরুখ খান দিয়ে আজ থেকে 30 বছর পরে কেউ চিনবে না
হয়তোবা, কিন্তু আপনাদের গান কিন্তু আপনাদেরকে বাঁচিয়ে রাখবে ভাইয়া।
হয়তোবা, বাঁচিয়ে রাখবে। তখন এই যে অ্যালবাম খুলে দেখবে যে এটা Omar Sani.
হ্যাঁ, আপনাদের যে গানগুলো, আল্লাহ, যে গানগুলো আছে এগুলো মানুষ এখনো গায়।
Thank you very much.